আজকে তোমাদের সাথে একটা আলুর তরকারি শেয়ার করব, নিরামিষ আলুর চচ্চড়ি। জানি তোমরা অনেকেই জানো, তাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি দেখো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আর দেখো ছোলা ভেজানো ছিল ফ্রিজে, সেটাও বার করে রেখেছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। আর তরকারিটা করার জন্য নিশ্চয়ই আগে গ্যাসটা জ্বালাতে হবে, তো গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইতে একটু তেল ছিল, তাও আমি একটু সামান্য রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর তোমরা যদি চাও তাহলে সর্ষের তেলে করতে পারো, আমি করিনি, এমনিই জাস্ট সাদা তেলটা হাতের সামনে ছিল দিয়ে নিয়েছি। তারপর দেখো একটু ফোড়ন দিয়ে দিলাম, মানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে, আমি কালো জিরেও দেয় অনেকে, কিন্তু আমি দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি। আর ওর মধ্যে একটু হিং ফোড়ন দিয়েছি। কখনো এরকম পাঁচ ফোড়ন আর হিং দিয়ে এরকম সাদা আলু চচ্চড়ি করে খাবে। সাদা না, আমি আজ সাদা করিনি, তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো, স্কিপ করে দিতে পারো, কিন্তু আমি আজকে হলুদটা দিয়েছি, কারণ আমাদের বাড়ির লোক হলুদ মানে এরকম তরকারিটাই ভালোবাসে। সাদা আলুটাও খেয়ে নেয়, তবু আমি করলাম। তো এর মধ্যে দেখো ছোলা আর টমেটোটা যেটা ছিল বাটিতে কাটা, সেটাও দিয়ে দিলাম। এরপর দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, গোটা দিলাম। এবারে হাতা দিয়ে কেটে দেবো, কারণ আমার পাপাকে ধরতে হয় তো, ও জ্বালা টালা করবে, এই জন্য আমি গোটাই দিয়ে দিলাম। হাত দিয়ে চিড়ে খুন্তি দিয়ে এরকম ভেঙে ভেঙে দিয়েছি। তারপর একটুখানি আলুটাকে ভালো করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে একটু লাল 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 হয়ে আসলে এর মধ্যে যথাযথ নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, এ দেখো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো তোমরা নুন দেবে, আর হলুদও দিয়ে দিলাম। তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো। সাদা আলুর চচ্চড়ি করলে তোমরা এর মধ্যে আরেকটা জিনিসও করতে পারো, আমি যেরকম হলুদ দিলাম, বা তেলের জায়গায় তোমরা একটু ঘি দিতে পারো, মানে সামান্য একটু ঘি দিতে পারো, ওটা আরও ভালো লাগে। মানে সাদা তেলে একটু ঘি দিয়ে তারপরে ফোড়ন যেরকম দিলাম, দিয়ে যদি করো সেটা করো। আমি ওই ঘি টি এরা খাবে না বলে আর কিছু করিনি, বা তো এরমই করলাম। তারপর দেখো চাপা দিয়ে একটু কম আঁচ করে ঢেকে রেখেছিলাম, সামান্য একটু জল দিয়ে যাতে না লেগে ধরে। তারপরে সামান্য ঢাকাটা তুলে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মানে আবার একটু কষিয়ে নিলাম। আমি একটু তরকারি না, সে যে তরকারি হোক না কেন একটু কষিয়ে নিতে ভালোবাসি। আবার দেখো ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তারপর তুলে নিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিলাম। তোমরা তোমাদের মানে ইচ্ছা মতো বা পরিমাণ মতো জল দিও। আর দেখো দু একটা আলু এরকম ঘষে ঘষে দিয়ে দিলাম, তাহলে না গ্রেভিটা মানে ঝোলটা একটু থকথকে হবে, আলুর ঝোল তো মানে আলুর তরকারি তো। আর দেখো রেডি হয়ে গেল আমার স্বাদ মানে নিরামিষ আলুর তরকারি। কেমন লাগলো অবশ্যই জানিও।